দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। ১৫% কমিয়ে বাংলাদেশি রফতানি পণ্যের ওপর ২০% শুল্ক নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার হোয়াইট হাউস প্রকাশিত এক নথিতে পরিবর্তিত শুল্ক নীতির বিষয়টি জানানো হয়। এর আগে ওয়াশিংটনে মার্কিন বাণিজ্য প্রতিনিধিদের সাথে ৩ দফায় বৈঠক করেন বাংলাদেশের প্রতিনিধিরা। গেল মাসে ঢাকার উপর ৩৫% শুল্ক আরোপ করে ওয়াশিংটন। খাতভিত্তিক আগে থেকে আরোপিত শুল্কের সাথে যুক্ত হয় নতুন সেই হার। এর আগে এপ্রিল মাসে বাংলাদেশি পণ্যের উপর ৩৭% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। পরে তা স্থগিত করা হয়। যুক্তরাষ্ট্রে বছরে প্রায় ৮৪০ কোটি ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ, যার মধ্যে বড় অংশই তৈরি পোশাক। একই দিন বিশ্বের ৭০টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের উপর পরিবর্তিত শুল্ক হার প্রকাশ করেছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি সফল হয়েছে, ২০% বর্ধিত শুল্কে স্বস্তি প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে যমুনা টেলিভিশনকে জানান, যুক্তরাষ্ট্রের মার্কেটে বাংলাদেশের প্রবৃদ্ধি ভালো। বাংলাদেশের জন্য আলাদা কোনো শর্ত আরোপ করেনি যুক্তরাষ্ট্র। বাকি দেশগুলোর মতো একই শর্ত দিয়েছে। দেশটি চাইছিল বাণিজ্য ঘাটতি কমাতে।
USA তো আমাদের কেন, সবার জন্য একই শর্ত, যে ইউএস চাচ্ছিল যে তাদের সাথে যে আমাদের ট্রেড যে ডিফারেন্সটা, ট্রেডের যে ডিফারেন্সটা, এটা কমাতে। এটা ইন্দোনেশিয়া বলেন বা ভিয়েতনাম বলেন, আমাদের বলেন, ইন্ডিয়া বলেন, সবার জন্য একই জিনিস। ওরা চাচ্ছিল যে তার সাথে যারা ট্রেড করে তাদের সাথে যে ট্রেডের যে ব্যালেন্সটা, এটাকে ব্যালেন্সিংয়ে আসতে। অনেক ক্ষেত্রে ইমব্যালেন্স ছিল। ট্যারিফের কারণে আমরা মনে করছি যে আমাদের তো এক্সপোর্টটা কম্পিটিটিভ হবে USA, এবং এক্সপোর্টটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
বাংলাদেশের চেষ্টার পর যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক কমিয়ে আনায় সন্তোষ প্রকাশ করেছে দেশের রাজনৈতিক দলগুলো। তবে কোন কোন সুযোগ সুবিধার বিনিময়ে যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিল তা প্রকাশ করা উচিত বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আর জামায়াত ইসলামী নেতারা বলছেন, শুল্ক আরও কমানোর চেষ্টা করতে হবে সরকারকে।
This is our great secretary.
যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘিরে শুরু থেকে সরব আলোচনা রাজনৈতিক অঙ্গনে। বাংলাদেশ সরকারের প্রতিনিধি দলের সাথে আলোচনার পর বর্ধিত শুল্ক ১৫% কমিয়ে ২০% নির্ধারণ করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এতে সন্তোষ প্রকাশ করেছেন জ্যেষ্ঠ রাজনৈতিক নেতারা। তবে এজন্য কোনো সুযোগ সুবিধা আমেরিকাকে দেয়া হলে তা প্রকাশের পরামর্শ দিয়েছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমরা শুধু ট্যারিফের কথাই উপর মন্তব্য করতে পারব, কিন্তু সার্বিক বিষয় জানলে সেটার উপর আমরা মন্তব্য করতে পারব। এর বিপরীতে আমাদেরকে আর কি কি দিতে হয়েছে এবং এটা অর্থনীতিতে কিরকম ইম্প্যাক্ট করবে সেটা না জানা পর্যন্ত আমরা তো সেই ইম্প্যাক্টটা কি হবে সেটা বলতে পারছি না। বাট ট্যারিফ থেকে আপাতত আমাদের প্রতিযোগীদের সাথে যেটা আছে ঠিকই আছে, সন্তোষজনক আছে।
এদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক হার কমানোর সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছে জামাত। তবে আরও কমানোর চেষ্টা করে যাওয়া উচিত বলে মনে করে দলটি।
এই ট্যারিফ কমানোর ক্ষেত্রে যে ভূমিকা রেখেছেন সেটা নিশ্চয়ই আমাদের জন্য ইতিবাচকভাবে আমরা দেখি। সরকারের পক্ষ থেকে যোগাযোগ এবং প্রচেষ্টার পর আমরা যেটা জানতে পেরেছি যে সেটা 15% কমিয়ে 20%-এ নিয়ে আসা হয়েছে। যদিও আমরা এটাকে not up to the mark বলি, আরও কমতে হতো, তবুও যা হয়েছে এটার জন্য আমরা শুকরিয়া জানাই।
এছাড়া বিভিন্ন দল ও সংগঠন শুল্ক নিয়ে প্রতিক্রিয়ায় সন্তোষ প্রকাশ করেছে। সবার প্রত্যাশা, বাংলাদেশের ব্যবসায়ীরা স্বস্তি নিয়ে রপ্তানি কার্যক্রম চালাতে পারবে। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে ১৫% কমিয়ে পাল্টা শুল্ক ২০% নির্ধারণ করায় স্বস্তি প্রকাশ করেছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি নিয়ে উদ্বেগ খানিকটা কমেছে, প্রতিযোগিতা সক্ষমতা ধরে রাখা সম্ভব হবে বলেও মত তাদের।
This is our great
বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে এপ্রিলের শুরুতে বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশি পণ্য প্রবেশেও আরোপ করা হয় ৩৭% বাড়তি শুল্ক। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। শুরু থেকেই শুল্ক কমিয়ে আনতে উদ্যোগ নেয় সরকারও, চালিয়ে যেতে থাকে আলোচনা। প্রথমে ২% কমানো হলেও দ্বিতীয় দফায় আরও ১৫% কমিয়ে ২০% নির্ধারণ করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এতে স্বস্তি প্রকাশ করেছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা।
আমরা রপ্তানির ক্ষেত্রে শুল্কের যে বড় উল্লম্ফন দেখেছিলাম, সেখান থেকে যে কম হলো, ২০% আসলো এবং প্রতিযোগী অন্যান্য দেশগুলোর সমকক্ষ হলো, এটি আমাদের উদ্বেগ অনেকাংশে কমিয়েছে।
আমরা একটা যেটা ভয় ছিলাম, বারবার আমরা বলছিলাম যে আমাদের যে সব দেশের সাথে কম্পিটিশন, তাদের থেকে কি আমাদেরটা বেশি হয়ে যায় কিনা। তো যেহেতু তাদের থেকে বেশি হয় নাই, তাদের সমানই রাখা গেছে, প্রায় সমানই রাখা গেছে, ফলে এই জায়গাটাতে আসলে আমরা একটা বড় চিন্তামুক্ত আপাতত হয়েছি।
অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা বলছেন, কম দামের পণ্য উৎপাদন করায় বর্ধিত শুল্কে ভিয়েতনাম, ভারত এবং চীনের তুলনায় কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে ঢাকা। সামনের দিনে এসব দেশের রপ্তানি আদেশ বাংলাদেশে আসতে পারে।
সামগ্রিক শুল্ক বিবেচনা করলে আমরা মোটামুটি তুলনীয় দেশগুলোর সাপেক্ষে একটি ইতিবাচক জায়গায় রয়েছি এবং চীনের সাথে যদি উচ্চ শুল্ক অব্যাহত থাকে, অর্ডারগুলো অন্যান্য দেশে রিলোকেট করবেন। সুতরাং সেই ধরনের একটা বাড়তি বেনিফিট পাবারও সুযোগ সামনে বাংলাদেশের আসতে পারে বলে মনে হয়।
নেক্সট সিজনে আমরা আশা করতেছি অন্যান্য দেশ থেকে, বিশেষ করে ভিয়েতনাম, চায়না থেকে আমাদের এখানে প্রচুর পরিমাণে অর্ডার শিফট করবে। সেই অর্ডারগুলো পাওয়ার পরে আমাদের এখানে হয়তোবা আমরা আবার তখন প্রাইসটা মার্কেট প্রাইস নিতে পারবো। কিন্তু এখন অর্ডার কম থাকার কারণে আমাদের যে একটা প্রাইস প্রেশার আসবে বা কিছু ফ্যাক্টরিতে কাজ থাকবে না, সেটাকে একটু আমাদের খুব টেকনিক্যালি এবং এক হয়ে ওভারকাম করে আসতে হবে।
পোশাক শিল্পের বেশিরভাগ কাঁচামাল আসে চীন থেকে। ট্রান্সশিপমেন্ট ট্যারিফের কারণে এক্ষেত্রে বাংলাদেশ কিছুটা চাপে পড়তে পারে বলে আশঙ্কা অর্থনীতিবিদ ও ব্যবসায়ীদের।
যে তৃতীয় কোনো দেশ থেকে কাঁচামাল আমদানি করে আবার মার্কিন বাজারে রপ্তানি করলে সেখানে বাড়তি 40% শুল্ক আরোপ হবে। চীন থেকে যে কাঁচামাল আমদানি করে থাকে সেটি ব্যবহার করেই মার্কিন বাজারে আমরা এক্সপোর্ট করে থাকি। সুতরাং এই কাঁচামালের উপরে নতুন করে এই ট্রান্সশিপমেন্ট ট্যারিফ কতটুকু ইম্পোজ হবে এবং তার মাধ্যমে আমাদের প্রতিযোগিতা সক্ষমতা কতটুকু চাপ পড়বে সেটি কিন্তু আমাদের বিচার্য বিষয়।
এটা যদি থাকে যে আমাদের ভ্যালুয়েশন 40% যদি করতে হয় এবং মিনিমাম 5% প্রফিট দেখায় 45% ভ্যালুয়েশন যদি করতে হয়, তো 55% আমরা ইম্পোর্ট করতে পারবো। তো এইটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জিং জায়গা হবে বেশ কিছু ক্ষেত্রে, যারা আমরা নিটওয়্যারে ম্যানমেড ফাইবারে কাজ করি।
একক দেশের উপরে নির্ভরতা কমাতে রপ্তানি পণ্য ও বাজারে বৈচিত্র্য আনার উপর গুরুত্ব দিয়েছেন অর্থনীতিবিদরা।
অর্ডার রিলোকেট করবে না।
আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
ভারতের কলকাতায় অবৈধভাবে বসবাসের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী শান্তা পল। বুধবার রাতে যাদবপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। দায়ের করা হয় লিখিত অভিযোগ। পুলিশ জানিয়েছে, তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে voter card, Aadhaar card, PAN card, ration card সহ একাধিক ভারতীয় নথি। 2023 সালে ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেন শান্তা। এরপর ভিসার মেয়াদ শেষ হলেও তা নবায়ন করেননি। এমনকি চলতি বছর শেষ হয়েছে তার পাসপোর্টের মেয়াদও। পুলিশ তদন্তে জানা যায়, কলকাতার বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন ঠিকানা ব্যবহার করতেন শান্তা। তল্লাশিতে তার বাসা থেকে উদ্ধার করা হয়েছে একাধিক বাংলাদেশি পাসপোর্ট। বাংলাদেশের একটি সৌন্দর্য প্রতিযোগিতায় মিস এশিয়া গ্লোবাল বাংলাদেশ খেতাব জিতেছিলেন শান্তা পল। কাজ করেছেন বিমান বাংলাদেশ এয়ারওয়েজের কেবিন ক্রু হিসেবেও। পঞ্চগড় সীমান্তে আজও ৯ জনকে পুশিন করেছে বিএসএফ। পঞ্চগড় ১৮ বিজিবি ব্যাটালিয়ন জানায়, বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত তেঁতুলিয়া ও সদর উপজেলার পৃথক দুটি সীমান্ত দিয়ে এই ৯ জনকে পুশিন করা হয়। এছাড়া বাংলাবান্ধা সীমান্তে বৈঠকের মাধ্যমে এক তরুণীকে বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। গেল এক বছর ধরে ভারতের শিলিগুড়িতে অবৈধভাবে বাস করছিলেন তিনি। এদিকে মেহেরপুরের মুজিবনগর সীমান্তের পতাকা বৈঠকের মাধ্যমে ১৭ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে বিএসএফ। জুলাই যোদ্ধাদের স্মরণে দক্ষিণ আফ্রিকায় শুরু হয়েছে বিশেষ প্রদর্শনী অনুষ্ঠান। জুলাই বিয়ন্ড বর্ডার্স এই শিরোনামের আয়োজনের উদ্বোধন করেন রাষ্ট্রদূত শাহ আহমেদ শফি। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে দেশটির বাংলাদেশ দূতাবাসে করা হয়েছে এই আয়োজন। সপ্তাহব্যাপী আগতরা উপভোগ করতে পারবেন আলোকচিত্র, গ্রাফিতি ও প্রামাণ্যচিত্র। ৪ আগস্ট দূতাবাসের আমন্ত্রণে এই বিশেষ আয়োজন উপভোগ করবেন বিভিন্ন দেশের কূটনীতিকরা। ৫ আগস্ট পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে প্রদর্শনী।
জুলাই অগাস্টের এক বছর পূর্তি উপলক্ষে এই প্রদর্শনী করা হয়েছে, আলোকচিত্র এবং গ্রাফিতি প্রদর্শনী, এবং সেই সাথে আমরা ডকুমেন্টারি স্ক্রিনিং এর ব্যবস্থা রেখেছি। এবং বিদেশিদের জন্য আমরা 4 তারিখ, 4 অগস্ট মঙ্গলবার আমরা এই প্রদর্শনী উন্মুক্ত রাখবো এবং চিঠি দেওয়া হয়েছে। আমরা এক্সপেক্ট করি বিভিন্ন দেশের ডিপ্লোম্যাটরা এসে এবং সাউথ আফ্রিকার কর্মকর্তারা এসে এটা দেখবেন।
kuwait এ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং রেমিট্যান্স যোদ্ধা দিবস পালিত হয়েছে। kuwait এ অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাল্টিপারপাস হলে আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন, পরিচালনা করেন কাউন্সিলর এবং দূতালয়ের প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান। অনুষ্ঠানের শুরুতে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি এবং ফটো গ্যালারি উদ্বোধন করেন রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। এরপর দিবস দুটির তাৎপর্য তুলে ধরার পাশাপাশি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন রাষ্ট্রদূত। এ সময় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা সহ নানান শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Oman এ প্রবাসী বাংলাদেশের শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাজধানী মাস্কাটের আল আমরাত ফুটবল মাঠে আয়োজন করা হয়। উদ্বোধন করেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর বৃহত্তর চট্টগ্রাম উইংয়ের সাধারণ সম্পাদক সেলিম পারভেজ। লিগ পদ্ধতিতে এই টুর্নামেন্ট পরিচালিত হচ্ছে। অংশ নেয় দেশটিতে বসবাসরত বাংলাদেশি ছাত্রদের মোট ৪টি দল। ফাইনাল খেলায় টাইব্রেকারে কালো দলকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করে নীল দল। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন যমুনা টিভির Oman প্রতিনিধি মোহাম্মদ রফিকুল্লাহ। এছাড়া উপস্থিত ছিলেন চট্টগ্রাম উইংয়ের যুগ্ম সম্পাদক জয়নাল আবেদিন, অর্থ সম্পাদক আইয়ুব আলী এবং আপ্যায়ন সম্পাদক জাহাঙ্গীর আলম সহ অনেকে।
ছোট ছোট টিম করে যে খেলাগুলো হচ্ছে, এটা অরিজিনালি আমরা কিন্তু আমাদের দেশের প্রতিনিধিত্ব করছি, আমরা আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি। তো তোমাদেরকে যেটা তোমরা এখনো ইয়ং সবাই মনে হয় স্টুডেন্ট, একটা জিনিস মাথায় রাখতে হবে, এই সব কিছুর ঊর্ধ্বে দেশ।
আখাউড়া স্থলবন্দর পরিদর্শন করেছেন ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ। এ সময় ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন তিনি। শুক্রবার বিকেলে আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন, কাস্টমস ও বন্দর এলাকা ঘুরে দেখেন। পরে স্থানীয় প্রশাসন, কাস্টমস ও বন্দরের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন রিয়াজ হামিদুল্লাহ। এ সময় স্থলবন্দর দিয়ে ৬টি পণ্য আমদানিতে ভারত সরকারের দেয়া নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যবস্থা নেওয়ার দাবি জানান ব্যবসায়ীরা। আর ব্যবসা বাণিজ্য বৃদ্ধিতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে আন্তরিক চেষ্টার কথা জানান এই কূটনীতিক। রাজশাহীর সুলতানগঞ্জ নদী বন্দর এবং পোর্ট অফ কল নিয়ে এনবিআর এর সাথে বিআইডব্লিউটিএ এর মধ্যে আগে কোনো টানাপোড়েন থাকলেও এখন তা হবে না, জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। এক বছর ধরে বন্ধ থাকায় সুলতানগঞ্জ নদী বন্দর এবং পোর্ট অফ কল সকালে পরিদর্শন করেন। নদীর গতিপথ, অবকাঠামো স্থাপনের জায়গা ঘুরে দেখার পাশাপাশি স্থানীয়দের সাথে কথা বলেন উপদেষ্টা। রাজশাহী নদী বন্দরের সমস্যা দ্রুতই কাটবে বলে আশা প্রকাশ করেন তিনি। জানান, নদীর নাব্য সংকট নিরসনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের সাথে সমন্বয় করা হবে। পরে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর পরিদর্শন করেন নৌপরিবহন উপদেষ্টা। আশ্বাস দেন আন্তঃদেশীয় ব্যবসা বাণিজ্য বৃদ্ধিতে এই স্থলবন্দরকে সম্প্রসারণ করার।
চিটাগং পোর্ট, বাংলা পোর্ট, এসব পোর্টে যে আমাদের সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো তো এনবিআর, বেশিরভাগই এনবিআর রিলেটেড, কিন্তু তারা যেভাবে সহযোগিতা করছে, বিশেষ করে এখনকার এনবিআর সেট আপে, সেখানে তো আমি মনে করি না যে এই ধরনের কোনো টানাপোড়েন এখানে আছে। যদি থাকেও, ছিল অতীতে থাকলেও এখন সেটা হবে না।
খেলার খবর ক্রিকেট। অনূর্ধ্ব 19 ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়েকে 8 উইকেটে হারিয়ে 2 ম্যাচ হাতে রেখে ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। 90 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 209 বল হাতে রেখে জয় তুলে নেয় টাইগার যুবারা। হারারে স্পোর্টস ক্লাব মাঠে টস হেরে ব্যাট করতে নেমে ইয়াং টাইগারদের বোলিং তোপে পড়ে জিম্বাবুয়ে। 22.3 ওভারে মাত্র 89 রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। ওপেনার নাথানায়েলের ব্যাট থেকে এসে সর্বোচ্চ 26-27 রানে খরচায় 4 উইকেট শিকার করেন পেসার ইমন। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ধাক্কা খেলেও দ্রুতই পরিস্থিতি সামাল দেয় বাংলাদেশ। তৃতীয় উইকেটে তামিম এবং রিজানের 52 রানের অবিচ্ছিন্ন জুটি জয়ের বন্দরে নিয়ে যায় লাল সবুজদের। দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।